মাংসের মতো।
মাংসের মতো, ঠিক বলেছ। বেশি ঝোল করিনি, মনে করো অল্প একটু গ্রেভি। গুড মর্নিং বন্ধুরা, সকালবেলায় মাছ ভুনা করবো, এই জন্য টমেটো পেস্ট করে নিয়েছি। মাছ ভুনা হবে। এখানে আদা, রসুন, পেঁয়াজ, একটু মরিচ, তারপরে হচ্ছে হলুদ গুঁড়া, লবণ সব একসাথে ভালোভাবে কষিয়ে নিয়ে এখন টমেটোটা দিয়ে কষিয়ে নিব। মশলা থেকে অলরেডি তেল ছেড়ে দিয়েছে, এখন জল দিয়ে দেবো। দিয়ে একটু মশলা সরিয়ে দিলাম, গরম মশলা দিয়েছি, জিরা গুঁড়ো দিয়ে দিলাম। মাছের ঝোলটা প্রায় হয়ে আসছে। এইদিকে আর এক ভাগের রান্না বসিয়ে দিয়েছি। এটা এখানে ফুলকপি, আলু আর হচ্ছে এই যে বড়ি, এটা দিয়ে আর এক ভাগের রান্না বসিয়ে দিয়েছি। এটা দিয়ে হবে রুই মাছের পেটি দিয়ে রান্না হবে। তো মাছটা একটু বেশি ভাজা হয়ে গিয়েছে আমার। আসলে কয় কাজ করবো, এখানে রুটি বানিয়েছি, ডিম ভেজেছি, আবার ভাত রান্না করেছি, আবার এক ভাগের তরকারিও হয়ে গিয়েছে, বসিয়ে দিয়েছি। এখন 9টা মতো বাজে, 9টা বাজে। তো সবকিছু রেডি করতে করতে একটু তো লেট হয়। ঝোলটা ভালো করে ফুটে উঠেছে, এখন এর ভিতরে মাছ দিয়ে দিচ্ছি। তো এত বেশি ধোয়া বোঝা যাচ্ছে না ভালোভাবে। মাছের তরকারির কালারটা কেমন হয়েছে দেখছো?
হুম, মাংসের মতো।
মাংসের মতো, ঠিক বলেছো। বেশি ঝোল করিনি, মনে করো অল্প একটু গ্রেভি বানিয়েছি, তাতেই হয়ে যাবে আমাদের। ধোঁয়া উঠছে এখনো।
মাংস বেশি ভাজছিলা?
মাছটা একটু বেশি করে ভাজি করেছি। খারাপ লাগছে?
লবণ ঝাল টাল সব ঠিক আছে?
সব কিছু ওকে।
সব কিছু ওকে? তরকারিটা দেখেই তো লোভনীয় লাগছে। আরেকটা ভাগের তরকারি হচ্ছে, কিন্তু তোমার সময় নেই দেখে তুমি এক ভাগেই খেয়ে চলে যাও, আর কি করবা। তবে মাছ ভুনা থাকলে ওটা পছন্দ করবা তুমি? ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে পছন্দ করতে? মাছ ভুনা থাকলে আপনাদের দাদা এসব পছন্দ করে না। মাছ ভুনা আর মাংস রান্না থাকলে আমাদের বাসায় আর কিছু চলে না। এখানে আমার খাওয়ার জন্য কি রেডি করেছি দেখবেন? এখানে আমার খাওয়ার জন্য রেডি করেছি চিয়া সিড, গরম জল আর মধু। এটা আমি খাই, কিন্তু অনেকদিন যাবৎ বাদ দিছিলাম, আবার শুরু করলাম। এটা খেয়ে স্কুলে চলে যাবো, আর ভাত খাওয়ার সময় থাকবে না আমার। ও বাবা, ও বাবা, কি সুন্দর মনে হচ্ছে।
সিক্সটাই লিখে ফেলছি আমি।
6 কিন্তু ভেরি গুড বয়।
হ্যাঁ, সিক্স যখন বাজে শুরু করছে তখন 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 ফাইভ ফাইভ।
ওয়াও, মানে হাতে লেখা লিখে পাপাকে দেখাতে নিয়ে এসছে।
মোটামুটি সবই হয়েছে ভালো, কিন্তু ঝালটা একটু বেশি হয়েছে, নাকি গরমের জন্য বেশি লাগতেছে বুঝতে পারলাম না।
গরম ভাতে একটু ঝাল বেশি লাগে। তুমি এই মাংস রান্না করলেও গরম গরম যখন খাও তখন বলো কি ঝাল অনেক বেশি, কিন্তু পরের দিন যখন খাও তখন কি ঝাল অতটা থাকে তুমি বলো?
তুমি ঝাল বেশি খাও, বেশি দাও, ওটা মানতে হবে।
অতটাও বেশি খায় না। তুমি যতটা বেশির কথা বলতেছো আমি কি অতটাও বেশি খাই ঝাল? আমরা যদি একটু ঝাল না খাওয়া শিখি বাচ্চারা শিখবে না বলো?
এটা কি খাইতেই হবে?
ঝাল একটু খাইতে হয়, ঝাল খাওয়া ভালো, তবে বেশিও না কম না।
হুম।
আর আমি তো শুকনো ঝাল খাই না, কাঁচা ঝাল খাই। বাবা জল ওখানে। তো বন্ধুরা, আপনাদের দাদা খাওয়া দাওয়া শেষ করুক, তার আগে আপনাদের সাথে একটা কথা বলি। সেটা হচ্ছে সবাই আমার ফেসবুক পেজটা ফলো করে যাবেন, prama ব্লগ 11 এই পেজটা। আর হচ্ছে ইউটিউবেও prama ব্লগ 11 এই নামে একটা চ্যানেল আছে, সবাই একটু ওখানে সাবস্ক্রাইব করে দিবেন। সকলের কাছে অনুরোধ রাখলাম। আর সবাই ভালো থাকবেন, আমাদের জন্য আশীর্বাদ রাখবেন। আমরাও ঈশ্বরের কাছে কামনা করি আপনারা সবাই ভালো থাকবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। টাটা, বাই বাই সকলকে বন্ধুরা। সকলকে বাই বাই বলে দাও অভিমন্যু বাপি। Bye bye.
Bye bye, সবাই ভালো থাকবেন।